দেশের অবস্থা কিরকম জানেন? এরকম এরকম পুরাটা খেয়াল আইছে আর বাকিটা আছে। বর্তমানে যে অবস্থা বিদ্যুতের, কিছু কিছু মানুষ মিডিয়াতে বলতেছে, দেখতেছি যে বাংলাদেশে একটা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে গেছে। ওই বন্ধ হয়ে নিয়ে তারা বলতেছে যে বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে গেছে ডক্টর ইউনূসের আমলে। উনি অন্তর্বর্তীকালীন সরকার, উনি মাত্র আসছেন, একটা মাস হইছে, একটা মাসে এই যে রিজার্ভের যে তলানির অবস্থা, সেটা দিয়ে কি করব? এই যে দেশের অবস্থায় এতটুকু রাখছে, এতটুকু এতটুকু, আর বাকিটা পুরো খেয়াল হয়েছে, এতটুকু দেশের এতটুকু পুরোটা খেয়াল হয়েছে, এতটুকু আছে। তারপরে তার মধ্যে আট হাজার কোটি ডলার আদানি গ্রুপরে দেনা। এই দেনাটা কিভাবে হইছে জাতি জানতো চায়। তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটু সুযোগ সুবিধা দেওয়া দরকার। উনি দেশের যতদিন পর্যন্ত সোজা না করতে পারে ততদিন পর্যন্ত আমরা সোজা হইতে পারতাম না। দুর্নীতির কথা কন, দুর্নীতি জীবনও যাইতো না যদি অন্তর্বর্তীকালীন সরকারে আপনি তিনটা বছর সময় না দেন, তিনটা থেকে চার বছর বাংলাদেশের তুন যত দুর্নীতি আছে বিজ্ঞানের গোড়াত্তন সমূলে উদ্ধার না করানো পর্যন্ত দেশ সোজা হইতো না। কথা বুঝছেন নি? যে অবস্থা করছে বাংলাদেশে, যে ঘা করি গেছে, আমি শুনছি সংসারে কিন্তু হলাইন হাজগা যদি হয়, হাজগা যদি খারাপ হয় পুরা সংসার ইয়েন শেষ। অন্তত অজ্ঞা দুগা বালা থাকতো তাও হইতো, পুরা ব্যাকানে গা হয়ে গেছে। কবে সোজা হইব দেশ আল্লাহ জানে। আমরা ব্যাকে দোয়া করি কবে সোজা হইব। আপনারা সবাই দোয়া করবেন আর সহযোগিতা করবেন অন্তর্বর্তীকালীন সরকারে। হুল্লারে হাল্লারে না করি, কোনো আন্দোলন না করি, কেমনে সোজা হয় দেশ এটা নিয়ে চিন্তা করেন। আমি একজন সাধারণ মানুষ হিসেবে কথা এম কইছি, ভালো লাগলে রাখবেন, নইলে নাই, কিচ্ছু করার নাই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর না লাগলে চুপ করে হয়ে চলে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।